বন্ধুরা, এখন আমরা দেখব আয়ত আয়ত একক স্থানাঙ্ক ব্যবস্থায় I cap, J cap এবং কে ক্যাপের মধ্যে পারস্পরিক Cross গুণনের ফলাফলটা আসলে কি হয়। তো আমরা প্রথমে দেখি I Cross J করলে কি হয়। তো I cross J cap, তো এই দুটির মান থাকবে, অর্থাৎ আই এবং জে উভয়ের মানই তো আমরা জানি কত, ওয়ান ইন্টু ওয়ান ইন্টু এদের মধ্যবর্তী কোণ কত, অবশ্যই নাইনটি ডিগ্রি, তাহলে সাইন নাইনটি এবং এদের লম্ব দিক। তো এখন লম্ব দিকটা আসলে কোন দিক বরাবর হবে দেখো তো বন্ধুরা, আই এবং আমরা ঘুরবো ডান হাতি নিয়মে, তাহলে এই জিনিসটা নির্দেশ করবে ঠিক উপরের দিকে, এবং উপরের দিকে কে আছে লম্ব বরাবর, অবশ্যই কে ভেক্টরটি আছে, অর্থাৎ এই জিনিসটা নির্দেশ করবে আমাদের কে ক্যাপকে, অর্থাৎ I Cross J করলে আমরা পাচ্ছি কে ক্যাপ। তাহলে আমরা যদি I cross K cap করে দেখি, তো এক্ষেত্রে আসবে আই এবং কে এর মান one into one into sine ninety degree, যেহেতু দুটো একে অপরের উপর লম্ব। তো ধরো এই বরাবর আমাদের আই যেহেতু, ঠিক এই বরাবর আমরা হাতটাকে নিলাম এবং ঠিক ঘোরানোর চেষ্টা করলাম এই দিকে, তাহলে দেখো আই থেকে আমরা কে এর দিকে যাচ্ছি, তাহলে আমাদের বুড়ো আঙুলটি যাচ্ছে এই দিকে। তো আমরা জে কে নির্দেশ করেছিলাম ওই দিকে, তার ঠিক বিপরীত দিকে আমরা থামটা যেতে দেখলাম, তাহলে এটার মান হবে মাইনাস জে। তো এইরকমভাবে আমরা প্রত্যেকটার মানই বের করতে পারি। কিন্তু যখন I cross I হবে তখন কি হবে বন্ধুরা, I cross I one into one, দেখো আই এবং I cap দুটোই কিন্তু একই জায়গায়, অর্থাৎ একই দিক বরাবর কাজ করছে, এদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি আর সাইন জিরো ডিগ্রি মান শূন্য, তাহলে এই ফলাফলটা আসবে শূন্য, অর্থাৎ I cross I J cross J cap cross J cap equals to K cap cross K cap equals to zero. তো এখন কথা হলো কোন বেল কোনবার কি আসবে সেটা মনে রাখার একটা সহজ উপায় বিজ্ঞানীরা নির্ণয় করে ফেলেছেন। এই দেখো আমরা একটা বৃত্ত এঁকেছি এখানে, যদি আমরা আই থেকে জে এর দিকে যাই তাহলে আমরা ফলাফল পাবো প্লাস কে, জে থেকে যদি কে এর দিকে যাই তাহলে ফলাফল পাবো প্লাস ওয়াই, এবং কে থেকে যদি ওয়াই এর দিকে যাই, কে থেকে যদি আই এর দিকে যাই তাহলে আমরা ফলাফল পাবো প্লাস জে ক্যাপ। তাহলে সার্কেলটা যদি আমরা একটু বড় করে লেখার চেষ্টা করি, I cap K cap, অর্থাৎ আমরা এইভাবে যদি ঘড়ি কাটার দিকে ঘুরি তাহলে I cross J cap বুঝাবে কে ক্যাপকে, কিন্তু যদি আমি জে Cross I cap করি তাহলে ঠিক বুঝাবে সেটা মাইনাস, যদি এদিকে যাই তাহলে সেই ফলাফল দেখাবে মাইনাস কে ক্যাপকে। তাহলে আমরা বলতে পারি এবার এই সার্কেলটার মাধ্যমে বলতে পারি I cross J করলে কি হবে বা জে Cross কে করলে কি হবে, আবার ঠিক উল্টো দিক থেকে করলে কি হবে।